নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। West Bengal Board of Primary Education শিক্ষকদের উদ্দেশ্যে যে অ্যানুয়াল মান্থলি অ্যাক্টিভিটি, সেই অ্যানুয়াল মান্থলি অ্যাক্টিভিটির যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার প্রকাশ করেছে দ্বিতীয় পর্যায়ের, সেটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। এই দ্বিতীয় পর্যায়ের যে monthly academic calendar activity wise, সেখানে কি কি বলা থাকছে, শিক্ষকদের কি কি করতে হবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। যারা চ্যানেলে ইতিপূর্বে আছেন তাদের বিশেষ অনুরোধ, ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করা। দেখুন, আমি একদম একটি অর্ডার আগে চলে যাই। দেখুন, বাইশ চার দু হাজার পঁচিশের অর্ডার সমস্ত চেয়ারম্যান বা চেয়ারপারসনদের উদ্দেশ্যে করা হয়েছে। ডিপিএসসির সাবজেক্টে কী বলা হয়েছে? Circulation of month wise annual academic activity calendar দু হাজার পঁচিশ part two May to August দু হাজার পঁচিশ for ensuring enhancement of quality of learning in primary and junior basic school including S S K. আপনারা জানেন যে প্রথম পর্যায়ের যে অ্যাক্টিভিটি ক্যালেন্ডার সেটা ইতিপূর্বেই কিন্তু কার্যকর হয়েছে। এখন দ্বিতীয় পর্যায়ে যে লার্নিং কোয়ালিটি বাড়ানোর জন্য এই যে একাডেমিক ক্যালেন্ডার সেটা দ্বিতীয় পর্যায়ে দেওয়া হয়েছে। এখানে একদম দেখুন মে টু আগস্ট লেখাই আছে, month wise annual academic calendar for the session দু হাজার পঁচিশ। প্রথমেই as usual table of contents দেওয়া হয়েছে, সেই কন্টেন্টসে ফরওয়ার্ডস, তার সঙ্গে একদম ক্লাস ওয়াইজ যে অ্যাক্টিভিটি সেগুলো পরপর পরপর দেওয়া হয়েছে। দেখুন, এই প্রথম একদম ফরওয়ার্ডসটা দেওয়া হয়েছে, তারপরেই শিশু শ্রেণী বা প্রি প্রাইমারির জন্য অ্যাক্টিভিটিগুলো দেওয়া হয়েছে। এই অ্যাক্টিভিটিতে কুটুম কাটা মজারু বিহানের দেওয়া হয়েছে। এখানে মে, জুন, জুলাই, আগস্টের যে রেফারেল পেজ, সেই পেজ নাম্বারগুলো দেওয়া হয়েছে। মেজর যে লার্নিং আউটকাম, অর্থাৎ আপনি কী কী পিরিয়ডে আউটকামগুলো আনবেন সেগুলো দেওয়া হয়েছে। ইফেক্টিভ টিচিং লার্নিং ডেসও এখানে মেনশন করে দেওয়া হয়েছে পরপর চারটি মাসের জন্য। স্পেশাল নোটস নিচে দেওয়া হয়েছে, teacher must follow Kutum Katam Majaru Bihan during teaching learning process in pre primary, সব কিছু একদম পরপর দেওয়া হয়েছে। ক্লাস ওয়ানের ক্ষেত্রে একদম চারটি বাংলা, ইংরেজি, অঙ্ক এবং পরিবেশ, এই চারটি যে অ্যাক্টিভিটি লার্নিং, সেই অ্যাক্টিভিটি লার্নিংয়ের যে time period forty minutes include করে একদম চারটি মাসের জন্য পেজ নাম্বার ধরে ধরে দেওয়া হয়েছে। তার সঙ্গে অ্যাজ ইউজুয়াল মেজর লার্নিং আউটকামগুলোকে তুলে ধরা হয়েছে। ক্লাস ওয়ানের পরে ক্লাস টু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তারপরে ক্লাস থ্রিও দিয়ে দেওয়া হয়েছে। এইভাবে টোটালটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা পেজ এক্সপ্লেন করা সম্ভব নয়, পরপর দেওয়া হয়েছে, সেটি আপনাদের সামনে শেয়ার করছি। এখানে ক্লাস ওয়ানের জন্য language one, language two, mathematics, health and physical education সেটাও দেওয়া হয়েছে। একইভাবে ক্লাস টু, ক্লাস থ্রির জন্য দেওয়া হয়েছে। এখানেও আগের ক্লাসগুলোর মতনই টোটাল লার্নিং আউটকামগুলো দেওয়া হয়েছে, তার সঙ্গে দেওয়া হয়েছে ইফেক্টিভ লার্নিং পিরিয়ডগুলো। তারপরের পেজগুলোতে ক্লাস ফোর এবং ক্লাস ফাইভের জন্য একইভাবে লার্নিং আউটকাম, তার সঙ্গে অ্যাক্টিভিটিগুলো period wise, class wise, page wise টোটালটাকে part two এর ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে।
এই টোটাল যে অর্ডার, সেই অর্ডারটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে থাকবে, আপনারা চাইলে সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন। যদি বিশেষ কিছু প্রশ্ন থাকে কমেন্টে জানানোর চেষ্টা করবেন, আমিও যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা আজ এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।